চেয়েছি সেই সমস্ত বিজ্ঞানী বিজ্ঞানীদের কথা যাদের নাম এবং কাজ সম্পর্কে আমরা বিশেষ কিছুই জানি না। আমি চেষ্টা করেছি সেই সমস্ত বিজ্ঞানীদের কাজ এবং জীবন সম্পর্কে বিবরণ সাধারণ মানুষের কাছে নিয়ে আসতে। আমি আশা করি যারা আমার এই নাম না জানা বিজ্ঞানীদের কথা চ্যানেলটি দেখবেন, মনে হয় তাদের ভালো লাগবে। জন্ম আঠারোশো বত্রিশ, মৃত্যু উনিশশো উনিশ। তড়িৎ মোক্ষম মানে ইলেকট্রিক্যাল ডিসচার্জ পরীক্ষার জন্য আঠারোশো ছিয়াত্তর সালে বায়ুশূন্য একটি মোক্ষম নলের ঋণাত্মক প্রান্ত মানে ক্যাথোড প্রান্ত থেকে ছড়িয়ে পড়া এক আলোকপ্রভা দেখতে পান। তার মনে হয়েছিল ক্যাথোড থেকে ছিটকে বেরিয়ে আসা এক ধরনের কণা এর জন্য দায়ী। এই ক্যাথোড রশ্মিকে তিনি বলেন পদার্থের এক স্বয়ংপ্রভ মানে গ্রেডিয়েন্ট রূপ। এই ধরনের অতি দ্রুতগতি সম্পন্ন কণার চর্চা থেকেই পরে নতুন পদার্থবিদ্যা গড়ে ওঠে। ইলেকট্রন, স্যার জনসন স্টোরি, জন্ম আঠারোশো ছাব্বিশ, মৃত্যু উনিশশো এগারো। স্যার উইলিয়াম ক্রুকস যাকে পদার্থের এক স্বয়ংপ্রভ রূপ বলে সিদ্ধান্ত করেন, ঠিক সেখানেই তার আগ্রহের সূত্রপাত হয়। ক্যাথোড থেকে ছিটকে বেরিয়ে আসা ওই রশ্মির নাম দেন ইলেকট্রন। তিনি প্রথম যিনি ইলেকট্রন শব্দটি ব্যবহার করেন। এই ইলেকট্রন শব্দটি গ্রিক ওয়ার্ড ইলেকট্রা থেকে এসেছে। ইলেকট্রনের ইলেকট্রন ঋণাত্মক আধানবাহী, নেগেটিভলি চার্জ পার্টিকেল। জাঁ প্যারা আঠারোশো সত্তর থেকে উনিশশো বিয়াল্লিশ। জাঁ প্যারা তিনি স্যার জনসন স্টোরির কাজকে আরও প্রসারিত করলেন। তিনি প্রমাণ করলেন যে ক্যাথোড থেকে ছিটকে বেরিয়ে আসা কণাগুলি ঋণাত্মক আধানবাহী, অর্থাৎ কণাগুলি নেগেটিভলি চার্জ পার্টিকেল। আশা করি যারা আমার ভিউয়ার যারা আছেন এটা দেখবেন, আশা করি তাদের ভালো লাগবে বলে আমার মনে হয়।